এখানে আগে অনেক ব্রিটিশ আমলের না, এটা শাসন, ব্রিটিশ শাসন করার সময় এটা 16 থেকে শুরু।
এখানে আরেক এলিজাবেথের কবর,
1724 সালে কলম্বো সাহেব।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা। না, নদী না, এনে ছিল, এগুলো পুকুর ছিল। এটা তো আগে জঙ্গলের মতন ছিল, আগে বড় বড় গাছ ছিল তো এই জায়গায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আছি ঢাকার সূত্রাপুর ওয়ারিতে। এখানে এসেছি প্রাচীন পুরাকীর্তি সমাধি তথা কলম্বো সাহেব সমাধি আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে এবং এ সম্পর্কে ইতিহাস জানাতে। এটি একটি খ্রিস্টান সমাধিক্ষেত্র, যেটি নিজস্ব সম্পত্তিতে 1600 খ্রিস্টাব্দে স্থাপিত হয়। বর্তমানে এটি পরিচালনা করে ঢাকা খ্রিস্টান সিমেট্রি বোর্ড। বন্ধুরা, ভিতরে ঢুকতেই এই সাইনবোর্ডটি চোখে পড়ল এবং আরেকটু ভিতরে গেলে দেখা যায় একটি প্রকাণ্ড প্রবেশপথ এবং এই প্রবেশপথের ঠিক ডান দিকেই কলম্বো সাহেবের সমাধি। আর প্রবেশপথ ঢুকতেই ডান পাশে এবং বাম পাশে পড়ে রয়েছে শত শত কবর বা সমাধি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি কলম্বো সাহেবের সমাধিতে। আপনারা দেখতেই পাচ্ছেন যে পিছনে যে গম্বুজওয়ালা যে ভবনটা দেখা যাচ্ছে সেটা কিন্তু একটা সমাধি, অর্থাৎ কবরস্থান। 1724 সালে কলম্বো সাহেবের এখানে সমাধি করা হয়।
প্রায় 300 বছর ধরে রহস্যবিত এই সমাধি। শত শত বছর পেরিয়ে গেলেও অনেকে জানে না সঠিক এর ইতিহাস। কে বা কারা শুয়ে আছে এই সমাধিতে? পর্তুগিজ, ফরাসি, আর্মেনীয়, গ্রিক নাকি ইংরেজ? এটি মোগল স্থাপত্য রীতিতে গড়ে ওঠা। যুগে যুগে বহু বিদেশি ব্যবসার জন্য এসেছিলেন এই ঢাকায়। এই সব ব্যবসায়ীদের সাথে এদেশে এসেছে অনেক ধর্মপ্রচারক বা মিশনারি। একসময় ইউরোপীয়দের পদচারণায় মুখরিত হতে থাকে এই ঢাকা। অনেকেই থেকে যায় স্থায়ীভাবে। গড়ে ওঠে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, কলকারখানা এবং উপাসনালয়। মৃতদের সমাধিস্থ করতে গড়ে তোলা হয় এই সমাধি। এই সমাধি এক সময় ছিল প্রাচীরে ঘেরা, যেখানে দেখা মিলে 6 ধরনের সমাধি চিহ্ন, type A, B, C, D, E এবং এফ। টাইপ এ, এই ধরনের সমাধিগুলো হয় একেবারে পুরনো, যার কোনো অংশ অবশিষ্ট নেই, অথবা একেবারে নতুন। সমাধির আসল অবস্থাটি দর্শনার্থীদের জন্য পাশে নির্দেশিত থাকে। যে যাতায়াতের যে প্রবেশ পথ, সেই প্রবেশ পথে এখানে কিছু শিলালিপি দেখতে পাওয়া যাচ্ছে। লেখাগুলো ঠিক মতো বোঝা যাচ্ছে না, যতটুকু বুঝতেছি যে এটা অনেক পুরাতন কোনো শিলালিপি হইলেও হইতে পারে। টাইপ বি, এই ধরনের সমাধিগুলো মরিচ ধাঁচের তোরণ, যার অধিকাংশই বহু বছর ধরে পরিবর্তন করা হয়েছে এবং যা এখনও বিদ্যমান। এই ধরনের সমাধিগুলো চিত্রাকর্ষক নকশার বদলে অনেকটা সমতল ভূমির কেন্দ্রের উপর দণ্ডায়মান সাধারণ তোরণের মতো। এর অবস্থানগুলো নির্দেশ করে যে এই সমাধিগুলোর কোনো প্রকার প্রাতিষ্ঠানিক সংরক্ষণ কার্য পরিচালনা হয় না। টাইপ সি, ডি এবং ই, এখানকার অবলিক্স এবং ইউআরএন এর সাথে মিল আছে কলকাতার সমাধিক্ষেত্রগুলোতে। এই ধরনের সমাধিগুলো ভারতীয় পিরামিডের মতো, যা একটি পাকা ভিত্তির উপর দণ্ডায়মান থাকে। যে পাকা ভিত্তিটি সমাধির উপর তৈরি হয়, যার স্মৃতিস্তম্ভের আস্তে আস্তে কোনাকুনিভাবে উপর দিকে উঠে একটি চূড়ায় গিয়ে সমাপ্ত হয়, যার অনেকটা পিরামিডের ছোট সংস্করণের মতো। এবং টাইপ এফ, এই সমাধিক্ষেত্রের এই ধরনের সমাধিগুলো সবচেয়ে চিত্রাকর্ষক ও বৈচিত্র্যপূর্ণ বৈশিষ্ট্যের অধিকারী। এই সমাধিগুলো বৃত্তাকার নয়, কিন্তু ডোরিক ও আয়রন কলামের দ্বারা অষ্টাভুজ বা বক্রাকৃতি হয়। আর এই ধরনের সমাধিগুলোর মধ্যে কলম্বো সাহেব সমাধি সবচেয়ে চিত্রাকর্ষক।
এখানে আগে অনেক ব্রিটিশ আমলের না, এটা শাসন, ব্রিটিশ শাসন করার সময়, এটা 16 থেকে শুরু, 1724 সালে কলম্বো সাহেব।
কলম্বো সাহেব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলম্বো সাহেবের ব্যাপারে আপনি কি জানেন?
আচ্ছা, এটা তো আমি তো জানি না, কলম্বো ব্যাপারে তো আমি তো জানি না।
আচ্ছা, এখানে না আগে নদী ছিল? এই সমাধির পাশে পুকুর ছিল।
না, নদী না, এনে ছিল হলো পুকুর ছিল, পুকুর ছিল।
এর আশেপাশে কি কোনো নদী ছিল নাকি?
না, এখানে নদী ছিল না, আমি যতটুকু জানি আর কি।
আচ্ছা আচ্ছা
এটা তো আগে জঙ্গলের মতন ছিল, আগে বড় বড় গাছ ছিল তো এই জায়গায়।
আচ্ছা আচ্ছা। আপনি এখানে কত বছর ধরে আছেন?
আমি তো এনে সার্ভিস করি ওই সাইড দিয়া, এমনি জানি তো অনেক আগের থেকে, আমিও জানি মোটামুটি ভালোই।
হ্যাঁ। সমাধিক্ষেত্রটি সংরক্ষিত বেশ কিছু শিলালিপি থাকলেও এগুলো পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। গোটা সমাধিক্ষেত্রটি তিনটি আলাদা ধরনের সমাধিকে ঘিরে তৈরি। নির্মাণকাল থেকে বর্তমান স্থাপনার মধ্যে রয়েছে অনেক পার্থক্য। কালের বিবর্তনে এটি হারিয়েছে প্রকৃত সৌন্দর্য। বন্ধুরা, আমরা এখন এটার ভিতরে যাব। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে এখানে তিনজন ব্যক্তির কবর দেওয়া। তার মধ্যে একজন আছে কলম্বো সাহেব, যিনি কথিত আছে যে কলম্বো থেকে উনি এখানে এসেছে বাণিজ্যিক উদ্দেশ্যে, এবং ওনার উপরে যে ভবনটা করা হয়েছে সেটা কিন্তু অনেকটা বিস্তৃত, মানে সেটা কিন্তু অনেকটা উঁচু। গম্বুজটা আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক উঁচু, এবং আশেপাশে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে শিলালিপি, বিভিন্ন শিলালিপি দেওয়া। এই যে এখানে একটা শিলালিপি, এখানে যে লেখাগুলা ছিল সেগুলা কিন্তু মুছে গিয়েছে অনেকটাই। এবং এখানে আরেকটা শিলালিপি, এখানে লেখাটা মোটামুটি দেখা যাচ্ছে বন্ধুরা দেখেন। এবং আশেপাশে আমরা যদি দেখি যে আশেপাশে কিন্তু অনেক শিলালিপি, চারিদিক দিয়ে কিন্তু শিলালিপি দিয়ে দেওয়া আছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে উপরে সম্মুখে ঢুকতে ওইখানে আরেকটা শিলালিপি, এবং এই সম্মুখ এখান দিয়ে ঢুকতে এখানেও আরেকটা শিলালিপি, কিন্তু লেখাগুলা সম্পূর্ণ অস্পষ্ট, কিছুই বোঝা যাচ্ছে না লেখাগুলা। আমরা যদি এখানে আরেকটু এসে দেখি, দেখা যাচ্ছে যে এখানে বড় শিলালিপি কিন্তু এখানে লাগানো আছে। তো ওইখানেও কিন্তু একটা শিলালিপি আছে। 1824 সালে কলম্বো সাহেব নামে এক ব্যক্তিকে এখানে সমাধিস্থ করা হয়। সেই থেকে এই সমাধির নাম কলম্বো সাহেবের সমাধি। কিন্তু কে এই কলম্বো সাহেব? অস্পষ্টভাবে জানা যায় সমাধিটি কলম্বো সাহেব নামক এক ব্যক্তির, যিনি কোনো এক কোম্পানির কর্মচারী ছিলেন। 1824 সালে বিশপ হেবার যখন খ্রিস্টান সমাধিক্ষেত্র ঢাকা পরিদর্শন করেন, তখন তিনিও এই কলম্বো সাহেবের পরিচয় উদ্ঘাটন করতে পারেননি। জানা যায় 1787 সালের আগেই তার মৃত্যু ঘটে। তার প্রকৃত পরিচয় না পাওয়া গেলেও এক ইউরোপীয় শিল্পীর আঁকা চিত্রকর্মে দেখা মিলে এই সমাধির। জোহান জোফানি নামক এক চিত্রশিল্পী তার ক্যানভাসে তৈল রঙে আঁকা নাগাপন ঘাট নামে একটি চিত্রকর্মেও দেখা যায় দুর্গের মতো স্থাপনাটি দাঁড়িয়ে আছে ছোট্ট একটি নদীর পাড়ে। মোঘল স্থাপত্য রীতিতে বর্গাকারভাবে তৈরি করা হয়েছে। এর চারদিকে প্রতিটি দেয়ালে চারটি করে প্রবেশপথ। সমাধিক্ষেত্রটির সামনের অংশে নকশা অঙ্কিত পিলার রয়েছে। সামনে রয়েছে অষ্টাভুজ আকৃতির একটি পিলার। সমাধিক্ষেত্রটিতে বেশ কয়েকটি শিলালিপি দেখতে পাওয়া যায়, যদিও সেগুলো কালের বিবর্তনে নষ্ট হয়ে গিয়েছে। পুরো সমাধিক্ষেত্রটি তিনটি ভিন্ন ভিন্ন সমাধির সমন্বয়ে তৈরি। যদিও যখন সমাধিটি নির্মাণ করা হয়েছিল তখনকার কাঠামোর সাথে বর্তমান কাঠামোর অনেক পার্থক্য রয়েছে, কারণ বিভিন্ন সময়ে সমাধিক্ষেত্রটি ক্ষতি সাধিত হয়েছিল। বন্ধুরা, এখানে প্রত্যেকটা দেয়ালেই কিন্তু শিলালিপি দিয়ে লেখা ছিল যে এটা কখনকার বা কার সমাধি বা এটা কত সালে হয়েছে, এই সম্পর্কে বিস্তারিত ছিল। কিন্তু যতটুকু দেখে মনে হচ্ছে এই শিলালিপিগুলো উঠিয়ে নিয়ে গেছে এবং কিছু কিছু শিলালিপি পাওয়া গিয়েছে যেটা অ্যাকচুয়ালি লেখাগুলা কিন্তু অস্পষ্ট, যেটা মুছে গিয়েছে, খোদাই করে হলেও সেটা আস্তে আস্তে ক্ষয়ে ক্ষয়ে কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। বন্ধুরা, এখানে আরেক এলিজাবেথের কবর, যেটা ব্রিটিশ রানী এলিজাবেথের নয়। এই সমাধিটা 1878 সালে হয়েছে এবং ইনি 29 বছর বয়সে মারা গিয়েছে। বন্ধুরা, এখানে যে প্রাচীরগুলা দেখা যাচ্ছে, যে দেয়ালগুলা দেখা যাচ্ছে, সেটা কিন্তু অনেক বছরের পুরাতন একটা দেয়াল। আমরা যদি এটার ভাঙা অংশে দেখি তাহলে দেখব যে তৎকালীন সময়ের যে ইটগুলা, সেই ইটগুলা দিয়ে কিন্তু এটা নির্মিত।